হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের জন্য দারুণ একটা অফার নিয়ে, Sony 1Mark4 এর বাংলাদেশের সর্বকালের সেরা অফার আজকে দিব ইনশাআল্লাহ। তো যারা অবশ্যই Sony 1Mark4 নিতে আগ্রহী বা অনেকেই চাচ্ছিলেন যে নিতে পারতেছেন না, 55-60 হাজার টাকা দাম ছিল বা 65,000 টাকা দাম ছিল, আমরা বিক্রি করছি। তো যারা অবশ্যই নিতে পারে না, তো আজকের এই সুযোগটা যদি অবশ্যই আপনারা কাজে লাগাইতে পারেন, আজকে কিন্তু বেস্ট একটা অফার দিচ্ছি ইনশাআল্লাহ। আজকে একদম পুরো একটা প্যাকেজ দিয়ে দেবো 1Mark4 এর। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটার সাথে আপনারা পুরো প্যাকেজটা পেয়ে যাবেন। একটা চার্জার, যে 30 ওয়াটের একটা চার্জার, তিনটা কোম্পানির চার্জার আমরা এখানে রাখা হয়েছে। আপনারা যে যেটা ভালো লাগে সেই চার্জারটা আপনারা নিতে পারেন। গুগল, আপনার হচ্ছে অ্যাঙ্কার, বাসুস, এই তিনটা কোম্পানির। বাসুসের যে চার্জারটা, এটা হচ্ছে কি আপনার গ্রেন চার্জার, 30 ওয়াটের একদম পুরো হেভি একটা চার্জার। আর এটা হচ্ছে কি অ্যাঙ্কারের 30 ওয়াটের, আর এটা হচ্ছে কি আপনার গুগলের 30 ওয়াটের, এটা পাবেন। এবং এটার সাথে এটার একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর সহ পুরো প্যাকেজটা পেয়ে যাবেন 1Mark4 এর। আর এটার দামের বিষয়টা আমি বলে দিচ্ছি। আর ফার্স্টে আপনাদেরকে এটা কনফিগারটা কি আছে আপনাদেরকে একটু বলে দিচ্ছি আর কি শর্টকাটে। আর বিস্তারিত যা আছে প্রয়োজনে আপনারা অনলাইনে দেখে নিতে পারেন। Sony 1Mark4 হচ্ছে গিয়ে আপনার ফার্স্ট অফ অল পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8 Gen 1 processor পেয়ে যাবেন এটাতে। আর 5000 এমপিআর ব্যাটারি, দুইটা সিমের সুবিধা, একটা ফিজিক্যাল একটা ই সিম আছে। আর ফোনের দেখতে আউটলুকিং এবং খুবই সুন্দর একটা ফোন। দুইটা কালার হয়, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, দুইটা কালারই আমাদের কাছে আছে, একেবারে সুপার মিন কন্ডিশন। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা দিয়ে হচ্ছে কি আপনারা চাইলে যে কোনো ব্লগিং ভিডিও যদি চান যে আপনারা অ্যাকশন মুভি বানাবেন, সেটা চাইলে তৈরি করতে পারবেন। আর এটার ক্যামেরা রেজলিউশন ভালো, 6.7 ইঞ্চি ডিসপ্লের সাইজ, 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটাতে এখানে তিনটা ক্যামেরা হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এবং এখানে আপনার টেলি ফটো লেন্স যেটা বলা হয়, অনেক কাছ থেকে আপনারা চাইলে যে ছবিটা স্ক্যান করে বা ধুলাবালি অনেক সময় থাকে, সেক্ষেত্রে এটা একদম কাছ থেকে আপনারা দেখতে পারবেন, মানে ছবি উঠায় বা জুম করে দেখতে পারবেন। এরপর হচ্ছে এখানে আপনার প্রো মোড দেওয়া আছে, যেটা দিয়ে হচ্ছে আমি যেটা বললাম যে আপনারা অ্যাকশন মুভি বানাইতে পারবেন, সে অপশনগুলো অনেক অপশন আছে সোনিতে। আর এটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট যখন লঞ্চ হয়েছিল দেশের বাইরে, এটা আমাদের বাংলাদেশে না, দেশের বাইরে প্রায় 1,50,000 থেকে 80,000 টাকার মতো এটা দাম ছিল যখন ফার্স্টে লঞ্চ হয়েছিল। আর এখন এই প্রোডাক্টটা ইউজেস হিসেবে আমাদের বাংলাদেশে আছে, কিছু প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর ভালো একটা প্রাইস আজকে বললাম যে সর্ববৃহৎ একটা অফার প্রাইস আজকে দিব হচ্ছে 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় আপনারা পুরো প্যাকেজ পেয়ে যাবেন। একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, চার্জার সহ 50,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর আগে কিন্তু শুধু 55,000 টাকায় শুধু ডিভাইসটাই ছিল, এখন আমাদের কাছ থেকে পুরো প্যাকেজটাই আপনারা পেয়ে যাবেন 50,000 টাকায় Sony 1Mark4। দুইটা কালারই আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন এবং কন্ডিশন অনেক ভালো।
আর এটার পিছনের যে পোর্শনটা এটাও করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস, আর এই বডিটা হচ্ছে মেটালের। আর ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা ফোন, আর কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর এটা হচ্ছে গিয়া ব্লু কালারটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। দুইটা কালারই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। তো অবশ্যই আজকের যে অফারটা আছে যদি মিস না করতে চান তাহলে আমাদের স্টকে প্রোডাক্ট যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আপনারা এই অফারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন এই মুহূর্তে আমাদের কাছে 4 পিস প্রোডাক্ট আছে, আরও আসতেছে। তো আপনারা যারা অবশ্যই নিতে আগ্রহী তাই চাইলে আপনারা আমাদের শপেও আসতে পারেন, আর না হয় অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার 2040 টাকা বিকাশে অ্যাডভান্স কনফার্ম করলে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ারে দিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে ওই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করলে হবে। ওই দুইটা নাম্বারে বিকাশ, নগদ এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা টাকা পাঠানোর পরে হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট বা আমাদেরকে লোকেশন দিয়ে দিলে আমরা আপনাদের ওই জেলা সদরে মালটা পৌঁছে দিব ইনশাল্লাহ। আর যারা অবশ্যই অনলাইনে অর্ডার করবেন ভাড়া এবং কন্ডিশনের যে চার্জ এটা অ্যাড হবে। আর যারা অবশ্যই দোকানে এসে নেবেন তাদের কোনো চার্জ বা কোনো কিছু না, যেটা আমাদের 50,000 টাকা অ্যামাউন্ট সেটা আপনার ওই দামটা দিলেই হবে, আর কোনো কিছু লাগবে না। এ হলো আজকের মতো সোনির 1Mark4 এর এই অফারটা। আর বেশ কিছুদিন ধরে আমরা দেখতেছি আমাদের যারা কাস্টমার অনেকে কমেন্ট করে কিছু আপনার লোক আছে যে আমাদের কাস্টমারদেরকে সারা প্রতারক বলা চলে আর কি, প্রতারক অনেকে হইছে বা অনেকে বলছে যে আমাদেরকে কমেন্ট করছে যে ভাই এরকম এরকম ইনবক্সে যাইতে বলে বা নাম্বার দিছে বা কল দিছে, আমাদের কাছে অহরহ কল আসছে। আমাদের যারা স্ক্রিনের যে নাম্বারগুলো আছে এর ছাড়া আর কোনো নাম্বারে আপনারা বিকাশে টাকা পাঠাবেন না, কোনো কিছু আপনারা করবেন না। যদি আপনারা টাকা পাঠাইতে চান বা করতে চান বা আমাদের কাছে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের প্রয়োজন একটা ভিডিও কলে আপনারা কনফার্ম হয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা আপনাদের সতর্কর জন্য বলে দিলাম। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট নেন টাকা মার যাবে না। যদি কোনো প্রতারকের নাম্বারে আপনারা টাকা দিয়ে মার খায় সেক্ষেত্রে ফোনহাট বা তার কর্তৃপক্ষ কোনো ধরনের দায় থাকবে না, এটা কোনো ধরনের আপনারা ক্লেম করতে পারবেন না। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন। তো আমাদের লাস্টে আমাদের লোকেশনটা বলে দেই, Dhaka Jamuna future park Phonhat, block হচ্ছে ডিতে, লিফটের 4 ব্লক ডিতে আসলে আপনারা পেয়ে যাবেন ডি ব্লকের মাঝখানে রবি এয়ারটেলের কাস্টমার কেয়ার অপোজিটে। বা আরেকটা লোকেশন দিচ্ছি যে আপনার যমুনার আবু সাইদ পকেট গেটের পাশে আপনারা আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও নতুন কিছু ধামাকা থাকলে অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন, ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।